প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবার ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনকে নিয়ে কঠিন বিবৃতি দিলেন হেফাজত ইসলামী বাংলাদেশ। আওয়ামী ফেসিবাদী সংগঠিত হওয়ার কোনো অধিকার নেই হেফাজত ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে হেফাজত ইসলাম বাংলাদেশে আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজিদুর রহমান আজ সংবাদ মাধ্যমে এক বিবৃতিতে বলেছেন, শেখ মুজিব এবং হাসিনা তার শাসন আমলে দুঃশাসন ছাড়া দেশকে আর কিছুই দেয়নি। বিশেষত হাসিনার ফ্যাসিস্ট সরকার একের পর এক গণহত্যা চালিয়েছে। 2013 সালে 5ই মে শাপলা চত্বরের বিভীষিকাময় গণহত্যা আমরা আজও ভুলিনি। 24-এর ছাত্র জনতার আন্দোলনেও তারা নজিরবিহীন গণহত্যা চালিয়েছে। সীমাহীন অর্থপাচার ও লুটপাট করে দেশের অর্থনীতি আজ ধ্বংসের দ্বারপ্রান্তে। তাই আওয়ামী ফেসিবাদী সংগঠিত হওয়ার কোনো অধিকার নেই, তাদের রুখে দিতেই হবে। হেফাজতের নেতৃবৃন্দ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোরালো আহ্বান, অবিলম্বে 15ই আগস্টে সরকারি ছুটি বাতিল করিতে হইবে। কোনো ফ্যাসিস্ট আইকনকে আমরা আর পুনঃপ্রতিষ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ। রাষ্ট্রীয় অর্থ সম্পদ লুটপাট করে ফ্যাসিস্ট শেখ মুজিবের যতগুলো মূর্তি তৈরি করা হয়েছে, সেগুলো 15ই আগস্টের আগে সরিয়ে ফেলে দেশকে কলঙ্কমুক্ত করা ইমানি দায়িত্ব পালন করুন। তারা আরো বলেন, দেশবাসীকে নির্মমভাবে ফেসিবাদের সকল শিক্ষা, সংস্কৃতি, রাজনৈতিক অস্তিত্ব এবং এর পুনরুদ্ধারের সমস্ত শিকড় উপড়ে ফেলতে হবে। বিবৃতিতে হেফাজতের নেতৃবৃন্দ আরো বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত গণহত্যাকারী ও ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনঃসংগঠিত হওয়ার আহ্বান জানিয়েছে। অগণিত শহীদ ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করছেন। এখনো রাস্তায় শহীদের রক্তের দাগ শুকায়নি, অথচ তিনি ফেসিবাদকে পুনর্বাসনের ভারতীয় এজেন্ডা নিয়ে মাঠে নেমেছেন বলে মনে হচ্ছে। তার এই বক্তব্যে আমরা হতবাক। তিনি অবিশ্বাস্যতার পরিচয় দিচ্ছেন বলে আমরা মনে করছি। তার এখনই থামা উচিত। তো আসলে মূলত যেই দুইটা বক্তব্যের কারণে আজকে মানে এই আলোচনা সমালোচনা হচ্ছে, সেটার প্রথমে যে বক্তব্যটা দিচ্ছেন, আওয়ামী লীগকে বলবো আপনারা দল গোছান, কাজ শুরু করুন, তবে কোনো বিশৃঙ্খলা করবেন না। দ্বিতীয় যে বক্তব্যটা দিচ্ছে, এত তাড়াতাড়ি মানুষ সবকিছু ভুলবে না, কিছুদিন অপেক্ষা করুন, সব ভুলে যাবে, সবকিছু ভুলে যাবে। এত রক্তের উপর দাঁড়িয়ে উনি আওয়ামী লীগকে বলছে অপেক্ষা করুন, মানুষ ভুলে যাবে। মানে তার যে প্রথম বাক্যটা যেটা, যে আওয়ামী, মানে দ্বিতীয় বাক্যটা যেটা, এত তাড়াতাড়ি মানুষ সবকিছু ভুলে যাবে না, কিছুদিন অপেক্ষা করুন, মানুষ সব ভুলে যাবে। আমার প্রশ্ন হলো, উনি একজন মানে ছাত্র নাগরিকের উপদেষ্টা হয়ে উনি কি একটা দলকে এই নির্দেশনা দিতে পারে যে আপনারা মানে আপনাদের দল কিভাবে গোছাবেন আপনারা চিন্তা করুন বা আপনারা দল গোছান, বা এই কথা কি বলতে পারে যে এত এত শহীদের রক্তের বিনিময়ে যে দেশকে আবার দ্বিতীয়বার স্বাধীন করা হয়েছে, সেই রক্তের বিনিময়ে যে দেশ স্বাধীন হইল, উনি কিভাবে বলেন যে কিছুদিন অপেক্ষা করুন, মানুষ আস্তে আস্তে ভুলে যাবে? মানে এটা কি উনি কি আসলে আওয়ামী লীগের যে মানে দল গোছানোর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কি এই দলে মানে এই উপদেষ্টা হইছেন, নাকি মানে রাষ্ট্র সংস্কার করার জন্য উনি উপদেষ্টা হইছেন? প্রশ্নটা আপনাদের জনগণের কাছে রাখলাম। আসলে আমরা কাকে বিশ্বাস করব, কাকে বিশ্বাস করে এই স্থানটায় জায়গা দিব? আমাদের আসলে বিশ্বাস করার কোনো জায়গা পাচ্ছি না। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।